Welcome to my channel BD quality system. আজকে টপিকস হচ্ছে যে আপনারা যে কোয়ালিটির চাকরি খুঁজছেন সেই চাকরিতে আপনাদের কি কি কোয়েশ্চেনের সম্মুখীন হতে হয় বা প্রাইমারি লেভেলে কি কি ধরনের কোয়েশ্চেন আসে সেই বিষয়ের উপর, ঠিক আছে? আপনি যেহেতু কোয়ালিটির চাকরি করবেন সেহেতু আপনার কিন্তু শিক্ষাগত যোগ্যতা মাস্ট বি লাগবে, সেটা হোক এসএসসি বা এইচএসসি বা অনার্স মাস্টার্স যাই হোক, শিক্ষাগত যোগ্যতা কিন্তু মাস্ট বি ম্যান্ডেটরি আপনার প্রয়োজন, না হলে কিন্তু আপনি এই চাকরিটা পাবেন না, ঠিক আছে? এই দ্বিতীয় ধাপে তারপরে কি আছে দেখেন, আপনি যেহেতু কোয়ালিটি ইন্সপেক্টরের চাকরি করবেন সেহেতু ধরতে পারে কিউআই শব্দের অর্থ কি। কিউআই শব্দের অর্থ হচ্ছে কি গুণগত মান পরিদর্শক। তারপরে কিউআই এর কাজ কি, উৎপাদনকৃত পণ্যের গুণগত মান নিশ্চিত করা। এটা কিন্তু খুবই একটা ইম্পর্টেন্ট কোয়েশ্চেন, ওকে। এর পরবর্তীতে যে জিনিসটা আছে যে আপনাকে ধরতে পারে ডিফেক্ট সম্পর্কে ধরতে পারে। যদি বলে ডিফেক্ট কাকে বলে, আপনি বলবেন যা পোশাকের গুণগত মান নষ্ট করে এবং তার মানে ক্রেতার চোখে সহজেই ধরা পড়ে তাকে ডিফেক্ট বলে। ডিফেক্ট যদি বলে কত প্রকার, বলবেন তিন প্রকার, কি কি, minor, minor, major, critical, okay. এর পরবর্তীতে আপনাকে কিন্তু আবার কোয়েশ্চেন করতে পারে মেজারমেন্ট টেপ সম্পর্কে, আপনাকে ধরতে পারে যে দেখি মেজারমেন্ট টেপ সম্পর্কে আপনার কোনো ধারণা আছে কিনা। তো যদি বলে মেজারমেন্ট টেপ কেন ব্যবহার করা হয়, তখন কিন্তু তো আপনি বলবেন কি উৎপাদনকৃত পোশাকের দৈর্ঘ্য এবং প্রস্থের হার নির্ণয় করার জন্য মেজারমেন্ট ব্যবহার করা হয়। আপনাকে পরবর্তীতে আবার ধরতে পারে 1 cm সমান সমান কত মিলিমিটার, মানে 1 cm সমান সমান 2 দশমিক, এটা একটু ভুল হয়েছে, এটা 1 cm হবে না, 1 ইঞ্চি হবে। কি হবে? 1 ইঞ্চি সমান সমান কত মিলিমিটার, 2.54 মিলিমিটার। তারপর আপনাকে কোয়েশ্চেন করতে পারে 1 ইঞ্চি সমান সমান কত সুতা, 8 সুতা, 8 সুতা, ঠিক আছে? আপনাকে কিন্তু এই কোয়েশ্চেনগুলো করতে পারে। আপনাকে আবার ইঞ্চিরও কিন্তু ধরতে পারে, ঠিক আছে? 1 8 সমান সমান কত সুতা, 1 4 সমান সমান কত সুতা, 3 8 সমান সমান কত সুতা, হাফ সমান সমান কত সুতা, 5 8 সমান সমান কত সুতা, 3 4 সমান সমান কত সুতা, 7 8 সমান সমান কত সুতা, ঠিক আছে? এগুলো কিন্তু কোশ্চেন আপনাকে অনায়াসেই করতে পারে। এর পরবর্তীতে আপনাকে কি কোশ্চেন করতে পারে, ন্যাচারালি যে কোয়ালিটি শব্দ আছে সেই কোয়ালিটি শব্দটার মিনিং কি, এক একটা মানে অক্ষরের কি কি মিনিং আছে সেটা, ঠিক আছে? যেমন কিউতে কি আছে, কোয়াইট মানে শান্ত, এতে কি আছে অ্যাবিলিটি মানে সামর্থ্য, এলতে কি লিবারিটি মানে স্বাধীনতা, আইতে কি ইন্টেলিজেন্ট মানে বুদ্ধিমান, টিতে ট্রুথফুল, এগুলো, ঠিক আছে? আপনাকে পরবর্তীতে ধরতে পারে যে কয়েকটা পকেটের নাম বলেন, কি কয়েকটা পকেটের নাম বলেন, তখন আপনি কিন্তু বলবেন pointed pocket, square pocket, round pocket, mid red pocket, okay. এর পরবর্তীতে আপনাকে ধরতে পারে যে বলেন তো কয়েকটা ওয়াশের নাম, তখন আপনি বলবেন normal wash, stone wash, enzyme wash, ঠিক আছে, গার্মেন্টস ওয়াশ ইত্যাদি ইত্যাদি, ওকে।
এর পরবর্তীতে আপনাকে যে কোয়েশ্চেনটা করতে পারে, এই কোয়েশ্চেনটা হচ্ছে ডিএইচইউ সম্পর্কে। ওকে, যে ডিএইচইউ কি? ডিএইচইউ হচ্ছে গার্মেন্টসের ডিফেক্টের হার বা শতকরা নির্ণয়। ডিএইচইউ কাকে বলে? একটি ডিফেক্ট পোশাকের মধ্যে ডিফেক্ট রয়েছে তার শতকরা হার নির্ণয় করাকে ডিএইচইউ বলে। এর পরবর্তীতে ডিএইচইউ সূত্র কিভাবে নির্ণয় করবেন? ডিএইচইউ সূত্র হচ্ছে total defect into 100 divided by total check quantity. মনে করেন ডিফেক্ট হয়েছে 8টা গুণ 100, আর আপনি চেক করেছিলেন 108, দিয়ে এটা বের করলে কিন্তু ফলাফল এই যে 7.40, এটা কিন্তু সে হার ওই ঘন্টার। ওকে, এটাও আপনাকে কোয়েশ্চেন করতে পারে। এর পরবর্তীতে আপনাকে যে কোয়েশ্চেনগুলো স্বাভাবিকলি করতে পারে, যে কোয়ালিটি ইন্সপেক্টর কাজ কি, ডিএইচইউ অর্থ কি, ডিফেক্ট পার 100 ইউনিট সূত্র। তারপরে আপনাকে ধরতে পারে যে একুয়াল শব্দের অর্থ কি, অ্যাকসেপ্টেবল কোয়ালিটি লেভেল, 1 cm সমান সমান কত মিলিমিটার, 10 মিলিমিটার। এটা মাস্ট বি একটা ইম্পর্টেন্ট কোয়েশ্চেন, খুবই ইম্পর্টেন্ট কোয়েশ্চেন। যে গার্মেন্ট শব্দের অর্থ কি, পোকা মানে পোশাক, সরি পোশাক। এফটিডি মানে কি, FRFT মানে কি, right first time, right first time. Okay, তারপরে SQ মানে কি, সেকেন্ড কোয়ালিটি। তারপরে NQC শব্দের অর্থ কি, নমিনেটেড কোয়ালিটি কন্ট্রোলার। ওকে, এই কোয়েশ্চেনগুলো আপনাকে করতে পারে। তারপরে কোয়েশ্চেন করতে পারে থ্রেড কত প্রকার, থ্রেড হচ্ছে 4 প্রকার। তারপরে প্রসেস এবং পার্টের ভিতর পার্থক্য কি, যা সেলাই করা হয় তাই প্রসেস এবং যা সেলাই করা হয় তাই পার্ট। ডিফেক্ট কত প্রকার, 3 প্রকার আগে পড়েছি। SPR full meaning কি, স্টিচ পার ইঞ্চি। HPS অর্থ কি, হাই পয়েন্ট শোল্ডার। তারপরে জিপিকে ফুল মিনিং কি, guideline for production and quality. তারপর TLA শব্দের অর্থ কি, traffic light system. Okay, traffic light system. তারপরে জিপি এর ফুল মিনিং কি, grade point average. Okay, এইগুলো কোয়েশ্চেন করতে পারে। আশা করা যায় যে এই কোয়েশ্চেনগুলোর ভিতরে আপনাকে ধরবে। আপনি যদি এইগুলো আয়ত্তে নেন তাহলে আপনার চাকরিটা মোটামুটি কনফার্ম, ঠিক আছে? তো সবাই ভালো থাকবেন।